এগুলোকে কিন্তু এখন একটুখানি আপনার গরমের মধ্যে রাখতে হবে, তাই না হুজুর?
রোদ্রের মধ্যে।
হ্যাঁ, রোদ্রের মধ্যে আটকে পড়লো নাকি এইদিকে বাচ্চা? বাইরে দিতে পারবো সব?
হুম,
দেখেন এই জঙ্গল টঙ্গলের ভিতরে আবার আটকাই না যায়। তাহলে বর্ষাকালে হুজুর আপনার ঘরোয়া খাবার খাওয়ানোটাই হাঁসের জন্য সবচাইতে বেস্ট।
হ্যাঁ, এই শুকনা মানে জায়গা থাকলে যে ছেড়ে দিল ঘাস টাস খাবে।
আর এর এর সাথে কি আপনার বন্ধুরা, বাঘাইতলা গ্রামে কিন্তু আমি এসে পড়েছি। আর আপনারা কিন্তু অনেক দিন থেকে আমাকে অনুরোধ করছিলেন যে মুকুল ভাই চীনা হাঁসের ভিডিও দেন না কেন, চীনা হাঁসের ভিডিও দেন। আসলে সবসময় কি হয়, চীনা হাঁসের ভিডিও দেওয়া সম্ভব হয় না, কারণ আমি বিশেষ করে রবিউল ভাইয়ের কাছে যাই, আপনারা জানেন, আর আমাদের বাঘাইতলার যে দিন ইসলাম নোমান ভাই আছে তার কাছে আসি। তো অনেক ক্ষেত্রে দেখা যায় কি ব্যস্ত থাকে তারা। আবার একটা মানে বিষয় আছে এখানে, সেটা হলো যে মানে আমাদের এইদিকে কিন্তু তুলনামূলকভাবে চীনা হাঁসের খামার অনেকে করে না, চীনা হাঁস পালন করে কিন্তু প্রপারলি অনেক চীনা হাঁস নিয়ে, মানে যেটাকে আর কি খামার বলা হয়, সেই রকম খামার কিন্তু অনেকের নাই। তাই মানে আমাদেরকে ওই ঘুরে ফিরে আবার সেই দিন ইসলাম ভাইয়ের কাছেই আসতে হয়, রবিউল ভাইয়ের কাছেই যেতে হয়। তো আজকে কিন্তু দর্শক আপনাদের যে সমস্ত প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলো সব উত্তর দেব। এবং বর্ষাকাল এখন মানে জানেন আপনারা প্রচুর পরিমাণে বৃষ্টি কিন্তু হচ্ছে আমাদের এখানে, কিন্তু ধারাবাহিকভাবে প্রায় একটানা পাঁচ ছ দিন ধরে বৃষ্টি হয়ে গেছে। এই দেখুন বৃষ্টিতে কিন্তু একদম গ্রামগঞ্জ সব ভিজে চুরচুর অবস্থা। হ্যাঁ, তো এই মুহূর্তে হাঁসের প্রতিপালন করার জন্য কি কি প্রয়োজন এবং হাঁসের বাচ্চা নিয়ে আপনারা বলেছিলেন বাচ্চার পরিচর্যা কিভাবে করতে হবে, সেই সব কিছু কিন্তু আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটা কিন্তু আপনাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ আমি মনে করি, তাই শুরু থেকে একদম মানে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখে যাবেন। আর কথা না বাড়িয়ে দর্শক চলুন আজকের পর্বটা আমরা এখান থেকেই শুরু করছি। দর্শক বন্ধুরা, এই কিন্তু আমাদের দিন ইসলাম নোমান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইজান? আছি আলহামদুলিল্লাহ।
খুবই তো দেখা যায় জর্জরিত অবস্থা বৃষ্টিতে চতুর্পাশ দিয়ে।
হ্যাঁ, কঠিন অবস্থা, বাড়ির পাশে পানি টানি হইয়া
হাঁস পানি ওভারঅল সবকিছু মিলিয়ে একটা ক্রাইসিস তৈরি হয়েছে বর্ষাকালে।
অনেক সমস্যায় আছে, একটু কষ্টে আছে আর কি।
তো হ্যাঁ চলেন, আজকে মানে আসলাম হলো আমাদের দর্শকরা খুবই চাপ সৃষ্টি করছে, বুঝছেন, যে ভাই চীনা হাঁসের ভিডিও দেন, চীনা হাঁসের ভিডিও দেন।
জি।
চীনা হাঁসের ভিডিও না দেখতে পাইলে তাদের ভাল লাগতেছে না। আরেকটা কথা সবাই বলতেছে ভাই আপনারা যে ভিডিওগুলো তৈরি করেন তার ভিতর থেকে আমরা অনেক কিছু শিখি। এটা অবশ্য ঠিক যে আমরা যে ভিডিওগুলো করি সেগুলো আমরা আমাদের দর্শকদের জন্য অনেক বেশি ইনফরমেটিভ করি।
হুম। হুম।
তো এখন বলেন কি অবস্থা, কি যাইতেছে, হাঁসের কি করতেছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালোই। হাঁস তো এই যে এখন আপাতত বৃষ্টি নাই, বৃষ্টি না থাকলে আর কি ছাড়া যায়, আর বৃষ্টি থাকলে তো আর ছাড়া যায় না।
হ্যাঁ দেখতেই তো আছি যে এই যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সব এদিক দিয়ে ওদিক দিয়ে, বড় হাঁস এগুলো সব।
হ্যাঁ,
বন্ধুরা বড় হাঁস, তো আমরা শুরুতে আজকে আপনার একটুখানি বড় হাঁস নিয়ে কথা বলি, তারপরে আমরা বাচ্চার প্রতিপালনের বিষয়টা নিয়ে কথা বলবো। যেহেতু দেখতেই পাচ্ছেন চারদিকের অবস্থা, বৃষ্টি একদম মানে আপনার পানিতে এসে কিন্তু ভরে গেছে। তো এই মতো অবস্থায় কি করণীয় আছে সে বিষয়টা আমরা মানে নোমান ভাইয়ের কাছ থেকে জানবো। ভাইজান, বর্ষার ভেতরে যে সমস্যাগুলো সবচেয়ে বেশি হয় তার মধ্যে মানে আপনার এই ঠান্ডা ঠান্ডা লাগার একটা ব্যাপার থাকে, বৃষ্টির বিষয়টা।
ঠান্ডাটা লাইগা যায়। আর হাঁসের মেন সমস্যা কিন্তু ঠান্ডা।
তাহলে এই যে বর্ষা মানে ধারাবাহিকভাবে হচ্ছে, হাঁস তো একদম সবসময় আটকে রাখাও যায় না, তাহলে কি করা যায়, কিভাবে কি করলে মানে সমস্যাগুলো?
না না না, মানে দেখা গেছে ঠান্ডার এই যে বর্ত- বর্তমানে যেহেতু বৃষ্টি, মানে এই বৃষ্টির দিনে ঠান্ডার একটা ডোজ করানো আর কি।
হুম, ঠান্ডার ডোজটা কি ধারাবাহিকভাবে করে যাবে?
না, ঠান্ডার সময় একটা ডোজ করায় দিল। আর পর্যাপ্ত পরিমাণ আপনার মানে ভিটামিনের ঘাটতি যেন না থাকে।
ঠান্ডার ডোজ মানে ভিটামিনের ঘাটতি থাকলে সমস্যা, তাই তো?
সমস্যা মানে ভিটামিনের ঘাটতি থাকলে দেখা গেছে হাঁসগুলা ঠান্ডায় আক্রান্ত হয়ে মানে অনেকটা দুর্বল হয়ে যাবে।
হুম
আর যখন ভিটামিনটা তার শরীরে পর্যাপ্ত পরিমাণ থাকবো তখন আপনার মানে তার স- ওই রোগ প্রতিরোধ ক্ষমতা বা অ্যান্টিবডি শরীরটা গরম থাকবো, ঠান্ডায় এত আক্রমণ করতে পারবো না।
হুম হ্যাঁ, আক্রমণ করতে পারবে না। আর পানির ভিতরে কি ছাড়া টাড়ার বিষয় আছে কিছু?
হ্যাঁ, বড়গুলা তো পানিতে ছেড়ে যায়, কিন্তু ছোটগুলা তো আর পানিতে ছাড়া হয় না।
মানে আচ্ছা, বড়গুলো এই যে এগুলো আছে এগুলো পানির ভিতরে ছাড়লে কোনো সমস্যা হয় না?
উম, না না না, এগুলা কোনো সমস্যা নেই।
সমস্যা নাই। আর ওইদিকেও দেখা যাচ্ছে দর্শক বন্ধুরা আরো কিছু হাঁস রয়েছে, বড় হাঁসগুলো। হুজুর কিন্তু বড় হাঁসগুলো ছেড়ে দিয়েছে, আপনাদেরকে বললো যে বড় হাঁস কিন্তু আপনারা ছেড়ে দিয়ে পালন করতে পারেন বৃষ্টির মধ্যে, আশা করি তাতে তেমন মানে একবারে যেটা আমরা বলি কাক ভেজা।
তবে এত ভিজানো যাবে না, মানে বেশি অতিরিক্ত বৃষ্টি, লাগাতার বৃষ্টি। হ্যাঁ হ্যাঁ, এ- এরকম না, এরকম ভিজাইতে গেলে পরে সমস্যা হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা, ঠান্ডার যে ডোজের কথাটা আপনি বললেন সেটা কি অ্যান্টিবায়োটিক?
হ্যাঁ, অ্যান্টিবায়োটিক, অ্যান্টিবায়োটিক।
অ্যান্টিবায়োটিক না,
তবে ঠান্ডার জন্য ওই যে এন্ড্রোসিন ব্যাট এটা ব্যবহার করতে পারে।
অ্যান্ড্রোসিন ভেট।
জি।
আচ্ছা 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 হুজুর, আরেকটা বিষয় আমাদের জানার ছিল। একজন দর্শক বন্ধু কমেন্টস করে বলছে যে যদি মাসে, বিষয়টা হচ্ছে এরকম যে পনেরো থেকে দশ হাজার টাকা মাসে সে ইনকাম করতে চায় চীনা হাঁস পালন করে।
জি।
এখন সে বলছে যে কয়টা হাঁস থাকলে এটা পসিবল, এটা কি আপনার কোনো আইডিয়া আছে এর বিষয়ে?
আইডিয়া বলতে আপনার দেখা গেছে যে একটা হাঁস থেকে, মানে প্রাপ্তবয়স্ক একটা হাসি থেকে আপনার দুই মাসে পনেরোশো টাকা বা এক হাজার টাকা ইনকাম করতে পারবে।
হুম, মানে দুই মাসে পনেরোশো থেকে এক হাজার টাকা, মানে প্রাপ্তবয়স্ক দুইটা হাসি থেকে,
এক হাজার একটা হাঁস থেকে দুই মাসে।
একটা হাঁস থেকে দুই মাসে, মাসে পাঁচশো টাকা করে ইনকাম হলে যদি পঞ্চাশটা হাঁস থাকে তাহলে পঁচিশ হাজার টাকা ইনকাম করবে।
জি, পঁচিশ হাজার টাকা।
তা বন্ধু আপনি তো নিশ্চয়ই বুঝতেই পারছেন বিষয়টা সম্পর্কে যে কিভাবে হাঁস পালন করা, আর ব্যাপারটা এত সস্তা না।
না, এগুলোর রিস্ক আছে।
এই বিষয়টা না আপনি একটুখানি ক্লিয়ার করেন যে মানে মানুষ চাইলেই এইটা থেকে ইনকাম করবে, এত সহজ তো ব্যাপার সব কিছু না, টাকা ইনকাম করা তো কঠিন।
এটা থেকে যে ইনকাম করবে বিষয়টা এমন না, কারণ এখানে এটা তো বারবারই বলি আমি যে এখানে লাভও আছে লসও আছে। কারণ বাইসা থাকলে সবগুলোই লাভ, আর মরে গেলে কিন্তু সবগুলোই লস।
এর জন্য একজন মানে চীনা হাঁসের খামারি হতে গেলে কিংবা এটা থেকে উপার্জন করতে গেলে তাকে দক্ষতা অর্জন করতে হবে, হাঁস পালনের বিষয়টা সম্পর্কে তাকে জানতে হবে কন্টিনিউয়াসলি।
প্রথমে অভিজ্ঞতা অর্জন করতে হবে। জি অবশ্যই।
দর্শক আপনি আমাদের ভিডিওগুলো দেখলে আশা করি আপনার একটা অভিজ্ঞতা হবে।
জি, আর প্রথম প্রথম যদি হয় একবারে নতুন হয়ে থাকে তাহলে এতগুলো হাঁস নিয়ে শুরু না করাটাই ভালো।
অল্প অল্প হাঁস নিয়ে আপনি ট্রাই করতে থাকেন, তারপরে ধীরে ধীরে আরও বাড়াতে থাকেন যখন আপনি বিষয়টা সম্পর্কে সামলাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
তাই তো হুজুর?
হুম, অবশ্যই অবশ্যই
এটাই তো আমার মনে হয় যে সবচেয়ে পারফেক্ট হতে পারে তার জন্য।
অবশ্যই।
হ্যাঁ,
দুর্বল না একবারে।
বৃষ্টিতে ভিজছে নাকি বাচ্চাগুলা?
এমনি বৃষ্টিতে না তো, ওই যে ঘরে জায়গা কম,
ও মানে এক জায়গায় থাকার কারণে এরা ময়লা হয়ে গেছে, এই জন্য আর কি গোসল করাবেন এই পরিকল্পনা করছেন?
মানে একটু ময়লা হয়ে গেছে আর কি। হ্যাঁ, গোসল করাইতে চাইছিলাম কিন্তু রৌদ্র উঠে কিনা
এই জন্য কি এখন মানে আপনার গোসল করাতে?
গোসল করার না এখন আর করাইতাম না, থাক পরে দেখ।
আচ্ছা সমস্যা নাই, কারণ রিস্ক নেওয়ার দরকার নাই।
হ্যাঁ,
তো দেখা যাচ্ছে হুজুর বাচ্চাগুলো তো বেশ বয়স হয়ে গেছে, মোটামুটি কতদিনের হয়েছে হুজুর এই বাচ্চাগুলোর বয়স?
এখানে দেড় মাসের আছে, এক এক মাসের আছে
দেড় মাসের, এক থেকে দেড় মাসের বাচ্চা।
বাচ্চা, আরো আছে, আরো আছে।
আরও আছে ছোট সাইজের বাচ্চা, ও ওইগুলোকে বের করেননি?
হ্যাঁ, ওগুলো পনেরো বিশ দিনের বাচ্চা আছে। আর না, ওগুলো বের করবো নিয়ে আসি।
আচ্ছা পরে বের করবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমি একটুখানি এই সময়টা জেনে নিচ্ছি যে বর্ষাকালে কি হুজুর আপনার বাচ্চার খাবার দাবারের বিষয় নিয়ে কোনো আলাদা কিছু চিন্তা করতে হচ্ছে?
না খাবার দাবার ওই যে দেখা গেছে যে জাউরে পাক করে দিছি, ভুসি,
আচ্ছা, মানে ঘরোয়া খাবারই দিচ্ছেন?
গরুর খাবারই হালকা কিছু ফিট ভুসি, ওই সাথে ভাতে ভাত বা ওই যে যাও।
ঘরোয়া খাবার, ভাত। তাহলে বর্ষাকালে হুজুর আপনার ঘরোয়া খাবার খাওয়ানোটাই হাঁসের জন্য সবচাইতে বেস্ট।
হ্যাঁ, এই শুকনা মানে জায়গা থাকলে যে ছেড়ে দিল ঘাস টাস খাবে, এই যে সুন্দর ঘাস খায়।
আর এর এর সাথে কি আপনার ঘাস তো খাই, মানে দর্শক আপনারা কিন্তু একটা ঘাস খাওয়ালে আপনার একটা জিনিস কি, ঘাসগুলো আরো বেশি
হ্যাঁ, ঘাস খায়, ঘাস খাওয়াইতে পারলে তো আরো বেশি ভালো, তাদের শরীরে প্রোটিনের মানে ঘাটতি দূর হয়ে যায়।
ঘাটতিগুলো সব কমে যাবে ঘাসের। এগুলো তো দেখা যাচ্ছে ঘাস খাওয়ার জন্য যাইতেই আছে যাইতেই আছে। আচ্ছা যাক,
ঘাস পোকামাকড় একটা মাছি বেলে
হ্যাঁ, মাছি মশা এরা কিন্তু অনেক পছন্দ করে, আমি এই জিনিসটা লক্ষ্য করছি। তাহলে ঘরোয়া খাবারের সাথে আর আপনার এর কোনো অন্য কোনো খাবার খাওয়ানো লাগতেছে, মানে ওষুধ টষুধ বাচ্চাদের,
ওষুধ বলতে আপনার ওই যে দেখা গেছে মাঝে মাঝে একটু নাপা টাপা দেই,
মানে ঠান্ডার আর কি ওষুধ দেন, এর বাইরে আর কোনো ওষুধ দেওয়ার, মানে সুস্থ থাকলে কোনো ওষুধ,
না এমনি বাইরে আর কোনো জিঙ্ক নাপা এগুলা দিতেছে আর কি।
সুস্থ থাকলে এর বাইরে আর কোনো ওষুধ দেওয়ার ওষুধের প্রয়োজন হয় না, না?
না, সুস্থ থাকলে আর ওষুধের প্রয়োজন হয় না।
তো সুস্থ থাকলে দর্শক আপনারা একজন আমাকে জিজ্ঞেস করছিলেন যে ভাই কি দিমু ওষুধ, তা আমি তখন
সুস্থ থাকা অবস্থায় লাইসোভিট, জিঙ্ক, থায়াবিন এগুলো দিতে পারে।
এটা হলো আপনার লাইসোভিটটা সবসময় খাওয়ানোই যায়, আপনি যখন খুশি খাওয়াতে পারেন, তাই না?
হ্যাঁ,
লাইসোভিটটা, লাইসোভিট খেলে কিন্তু দর্শক এই যে বাচ্চাগুলো আছে এগুলো কিন্তু আপনার অনেক ভালো থাকে। আর লাইসোভিটটা মানে কোনো রকম কোনো সমস্যা তৈরি করে না।
না না
আর হচ্ছে অসুখ না হলে তো আপনার কোনো ওষুধের প্রয়োজনীয়তা নাই।
না না না,
তাহলে বর্ষাকালে হুজুর বাচ্চার সমস্যা কি ধরনের হয়? ঠান্ডা লাগে,
ঠান্ডা লাগে যায়, ভিজা গেলে তো ঠান্ডা লাগবে।
এর জন্য ঠান্ডার ওষুধটা
মানে সবচেয়ে বেশি খেয়াল করতে হবে ভাই, এই যে বৃষ্টি পড়তেছে, বৃষ্টির পানিতে যেন বাচ্চাগুলো না ভিজে,
বৃষ্টির পানিতে যাতে বাচ্চাগুলো না ভেজে, তাই না?
না ভিজে। আর ভিজে গেলেও যেন তাড়াতাড়ি কিভাবে শুকানো যায়, এটা যার যার অবস্থান থেকে মানে ওই পদ্ধতি অবলম্বন করবে।
যার যার অবস্থান।
যেরকম এই যে মানে এই বাচ্চাগুলো এখন ভিজা গেছে, কথার কথা, এই বাচ্চাগুলো আপনার মাস মাস এক মাসের আছে, আবার দেড় মাস প্লাসও আছে, দুই মাসের কাছাকাছি কিছু বাচ্চা আছে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ,
এখন এই বাচ্চাগুলো ভিজা গেছে, এখন এগুলো শুকাবে কিভাবে? এই জন্য যে মানে লাইট দিয়ে, লাইটের তাপ দিয়ে, হ্যাঁ মানে রৌদ্র নাই কিন্তু বাল্বের তাপ দিয়ে শুকাইলো, মানে গা শুকাইতে হবে, বেশিক্ষণ ভিজা রাখে মানে ঠান্ডা থাকলে সমস্যা হবে।
তাপ দিয়ে আর কি আপনার সমস্যা, ঠান্ডাটা লেগে যাবে।
হ্যাঁ,
আর যে জায়গাগুলোতে হাঁসগুলোকে রাখে সেই জায়গাগুলো একটু শুকনা থাকতে হবে, পরিচ্ছন্ন থাকতে হবে।
শুকনা এই খেটের ভিজায় দিতে, বিছায় দিলে দিতে পারে, বা বস্তার চট।
খ্যার বিছাই দিলে তাও চট, যেভাবেই হোক দর্শক আপনারা যে জায়গাগুলোতে হাঁসের বাচ্চাগুলোকে রাখবেন আপনারা, কিংবা বড় হাঁস, সেই জায়গাগুলো কিন্তু আপনারা মানে ভেজা আছে কিনা, ড্রাই কিনা এটা দেখে নেবেন।
বাচ্চা নাকি দেখছি?
আমরা তো মানে হুজুর ওই যে ঘর ভিজে গেলে না বেশি ছাই ঠাই দিয়ে শুকিয়ে নিই,
হ্যাঁ, আমাদের গ্রাম অঞ্চলে তো ছাই দেয়, বালু দেয়, এগুলাই দেয়।
ছাই বালু দিয়ে আমরা শুকিয়ে নিই। এখন তো মনে হয় ওদের গোসল করানোই দরকার।
এই যে একটু কাদা পাইছিল, মানে অল্প পানি পাইলেই তো দেখা গেছে যে,
ওরা আবার কাদা কোদার ভিতরে পানি পুনি পাইলে মানে প্রচুর পরিমাণে খেলতে পছন্দ করে।
হ্যাঁ এই যে এতক্ষণ যতটুকু পরিষ্কার আছিল এই না কাদার পানির মধ্যে পায়।
দর্শক হাঁসের বাচ্চা কিন্তু খাবার খাইতে এসে কাদা কোদার মধ্যে এসে আরো মাখায়া জটিল করে ফেললো বিষয়টা নাকি?
হ্যাঁ,
আর যে ছোট বাচ্চাগুলো আছে ওইগুলো কি ঘরেই আছে নাকি?
ঘরে আছে।
আচ্ছা, ওইগুলো তো আমাদের দর্শকদের একটু দেখানো দরকার নাকি?
হ্যাঁ দেখামো দেখামো আসেন।
আচ্ছা, আপনার কি এর মধ্যে আর কোনো দর্শকদেরকে টিপস দেওয়ার আছে বাচ্চা টাচ্চা পালন নিয়ে কিংবা হাঁস নিয়ে? আপনি যদি একটু বলেন। আমার তো
বাচ্চাগুলো এখন আমার পরামর্শ হলো যে মানে বৃষ্টি বর্ষাকাল তো, বৃষ্টির পানিতে কোনোভাবে না ভিজায় এবং এই বৃষ্টির পানিটা যেন না খাওয়ায়।
হুম বৃষ্টি পানি খাওয়ানো যায় না?
না না না, সরাসরি বৃষ্টির পানি খাওয়াইতে গেলে দেখা গেছে যে এটার থেকেও মানে ঠান্ডা লেগে যাবো।
খা এর থেকেও ঠান্ডা লাগে।
হুম,
আচ্ছা আচ্ছা, তাহলে মানে এটাই আপাতত আপনার মোটামুটি পরামর্শ।
হ্যাঁ, এখন তো এটাই সবাই।
এর বাইরে তো আর আমাদের নতুন করে কোনো সমস্যা চোখে পড়তেছে না।
না না না, এমনি যদি কারো সমস্যা থাকে ফোন দিয়ে।
দর্শক, আমাদের ওটা ফোন করে আপনার কাছ থেকে জেনে নিলে এই সমস্যার সমাধান করে দেওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা একটা ভালো বিষয় যে দর্শক বন্ধুরা, আপনারা যখন আপনাদের কোনো প্রয়োজন পড়বে কোনো বিষয়ে, হাঁস সংক্রান্ত কোনো জানার কিছু, হুজুরের নম্বরে ফোন দেবেন। আমরা হুজুর আপনার নম্বরটা এখানেই বলে দেন।
Zero one seven eight five ছত্রিশ পঁচানব্বই উননব্বই।
উননব্বই, তাই তো?
জি,
আচ্ছা আচ্ছা। দর্শক, মানে হুজুর ভেবেছিল যে আজকে গোসল করাবে না হাঁসগুলোকে, মানে বিশেষ করে এই বাচ্চাগুলোকে, কিন্তু ঘটনা হলো যে ফাইনালি কিন্তু ওদের যে চেহারার ভেতরে পরিবর্তন আইছে, মানে
দেখেন অবস্থা কি হয়েছে, খুব কঠিন অবস্থা, একদম হয়ে গেছে।
ওইখানে একটু পানি পাইছে, তার ভিতরে নেমে প্যাক ঠেক মাখায়া, কাদা টাদা মাখায়া যে অবস্থা হয়েছে, তাই আর কি ওদেরকে গোসল করানো লাগতেছে। এখন ঘটনা হচ্ছে যে আপনারাও চাইলে গোসল করাতে পারবেন, অসুবিধা নাই।
বয়স হলে এক মাস বয়স পরে
এক মাস, এই যে বাচ্চার বয়স কিন্তু এক মাসের একটু বেশি আছে, আর এক মাসের বাচ্চা আছে, এই এক মাসের বাচ্চা কিন্তু গোসল করা, কিন্তু এর থেকে যে ছোট বাচ্চা সেগুলোকে কিন্তু গোসল করানো যাবে না। হ্যাঁ, আরেকটা কথা, গোসল করার পরে এই যে গোসল করে যেগুলো হাঁস এই যে উঠে যাচ্ছে, এগুলোকে কিন্তু এখন একটুখানি আপনার গরমের মধ্যে রাখতে হবে, তাই না হুজুর?
হুম হুম, রোদ্রের মধ্যে।
হ্যাঁ, রোদ্রের মধ্যে। আটকে পড়লো নাকি এইদিকে বাচ্চা? বাইরে দিতে পারবো সব?
হুম,
দেখেন এই জঙ্গল টঙ্গলের ভিতরে আবার আটকাই না যায়, নিচে রয়ে গেছে কিন্তু হুজুর।
আচ্ছা উঠবো উঠবো।
পারবে উঠতে?
হ্যাঁ,
একটা ছোট বাচ্চা একটু আটকায় পড়ছে,
ওর ময়লা ভরাই আছে।
এই বাচ্চাটা দেখেন উঠতে পারতেছে না।
আচ্ছা উড়াইতেছে ওটা।
হ্যাঁ উঠান, আবার নামতেছে নাকি?
এই যে গাঙ্গে না, একটু সাইড দেন, হেদিকে দিই ক্যারেট না, ক্যারেটটা তুলতে হবে, নাহলে ফেঁকা আবার মায়ের।
এদিকেই যাবে, এখান থেকেই আপনার তুলে ফেলতে হবে,
হুম হুম, মানে বেশিক্ষণ না, এই যে খালি নামানি আর উড়ানি।
জাস্ট নামায়া উঠাই দিলেই হবে, তাই তো? অতিরিক্ত গোসল করালে কিন্তু দর্শক ঠান্ডা লাগার সম্ভাবনা থাকবে। কি আবার পা কাটছে নাকি?
হুম,
হ্যাঁ, কিসে কাটা গোটা থাকে না?
কত কিছু থাকে। এই বাচ্চাটা সেটান দে, এবার তুই এবার দে, এবার দে, এবার দে।
হ্যাঁ, ওইটা কি ক্রস হাঁস নাকি হুজুর? এই যে এটা,
হ্যাঁ, ওটা ক্রস।
এটা কি আপনার ক্রস হয়ে গেলে দেখতে অনেক চমৎকার হয়। এই এইদিকে গেল গা।
এই যে দর্শক, এখানে কিন্তু আপনার হুজুরের যে ছোট বাচ্চা, এই বাচ্চার বয়স কতদিন হুজুর?
এখানে আপনার পনেরো থেকে বিশ দিন আছে, আবার বিশ দিন প্লাসও আছে কয়েকটা।
পনেরো থেকে, মানে এগুলো এখনো সব এক মাসের যায় নাই, এই জন্য এগুলোকে বাইর করলেন না।
না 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 না
আর এই খাঁচার খাঁচার ভিতরে রাখছেন, এখানে আপনার ওই যে খ্যার দিয়ে বিছায়া দিছেন, তাই তো?
না, এগুলো বার করলাম না, এগুলো আলাদা। হ্যাঁ,
খ্যার বিছায়া কিন্তু দর্শক,
এই যে খের বিছাই দিছি না, এই খেরগুলো ভিজে গেলে দেখা গেছে আবার পাল্টাই দিতে হইব।
মানে এই খ্যার নষ্ট হয়ে গেলে আবার নতুন খ্যার দিতে হবে, কারণ ওরা পায়খানা টায়খানা করে নষ্ট করবে জায়গাটাকে।
হ্যাঁ হ্যাঁ, মানে শুকনা রাখা লাগবে আর কি। হুম হুম।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে কত বাচ্চা আছে হুজুর?
এখানে
এই খাবার দিলেই আর কি জায়গাগুলোকে ওরা নষ্ট করে বেশি।
মানে নষ্ট করে ভিজায় ফেলা।
হুম, বুঝতে পারছি। এখানে কত পিসের মতো বাচ্চা আছে হুজুর?
এখানে মনে হয় ওই তো পঁয়ত্রিশটা হইব, মানে গোনা নাই <laughs> মানে।
পঁয়ত্রিশটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরা খাক, আমরা মোটামুটি অন্য আলোচনায় যাই।
জি
কুচে বসা হাঁস তো আছে দেখা যাচ্ছে ওই যে ওইদিকে।
হ্যাঁ আছে।
কতদিন করে হয়েছে এগুলোর?
এটা হয়েছে আপনার বেশি না, এটা সাত আট দিন হয়েছে।
আর ওপাশেরটা ওই যে
ওইটা আবার কি মানে কিছুদিনের মধ্যে বের হবে এটা।
ওটা বাচ্চা কিছুদিনের মধ্যে বের হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো আছে।
আরো আছে নাকি ওইদিকে? আচ্ছা, এখানেও দর্শক আরো কিন্তু মুরগি দিয়ে বসেছেন।
ওইটা মুরগি হাঁসে, ওইটার তোলে হাঁসের ডিম।
আচ্ছা, ওই মুরগির তলায় হাঁসের ডিম, আর এই মুরগিতে চীনা।
হ্যাঁ হ্যাঁ, না না, এটি ইয়া এটি মুরগি দেয় বসানো, মুরগি বাচ্চা ফুটতেছে।
ও, এনে মুরগি আছে। আচ্ছা আচ্ছা, মানে এবারে আর মুরগি দেন নাই।
হ্যাঁ ওই যে
আমি একটা মুরগিতে হাঁসের ডিম দিয়ে, বুঝছেন হুজুর, পুরো হাঁসটারে সর্বনাশ করে ফেলছি।
ওইটা হাঁস। জি
হাঁসের পুরো প্যারালাইজড এখন হাঁস, মানে মানে সরি হাঁস না মুরগি, আর বাচ্চা ফুটাইছে কিন্তু মুরগি প্যারালাইজড হয়ে গেছে, আর এখন আর ঠিক হচ্ছে না।
মুরগি
মুরগি বেঁচে আছে,
ওটা পর্যাপ্ত পরিমাণ থায়াবিন খাওয়ার লাগবে, থায়াবিন জিঙ্ক।
থায়োবিন খাওয়ানো লাগবো। পরে কি আর মানে সারবে কি?
হ্যাঁ সেরে যাবো ইনশাল্লাহ।
সারবে না, মানে থায়ো পা পড়ে গেছে, পা আর অতটা দাঁড়াইতে পারে না, পড়ে যায় লেটকায়া,
মানে পা পড়ে গেছে আর কি, মানে দুর্বল হয়ে গেছে, ভিটামিন ক্যালসিয়াম।
এডি খাওয়ানো লাগবো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে ভিটামিন ক্যালসিয়াম আমি খাওয়াবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ওটার জন্য। এখন বাচ্চার বিক্রি বাট্টার বিষয় সম্পর্কে তো কোনো আলোচনা হলো না হুজুর ভিডিওতে।
না বাচ্চা বিক্রি করে দেবো, বাচ্চা তো আর রাখবো না, বিক্রি করে দেবো।
হুম, মানে এখন কি কন্টিনিউয়াসলি যদি কেউ নিতে চায় বাচ্চা, তাদেরকে আপনি দেবেন?
হ্যাঁ নিতে পারবে, নিতে পারবে, নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা। তো দর্শক, আপনারা যারা বাচ্চা খুঁজছেন, আমি তাদের উদ্দেশ্যে বলে রাখি, আপনারা কিন্তু এখন হুজুরের কাছ থেকে পর্যাপ্ত পরিমাণে যে কোনো বয়সের বাচ্চা পাবেন। আর দামের বিষয়টা এটা এখানে আমরা বলছি না, আলোচনার সাপেক্ষে।
এটা আলোচনা সাপেক্ষে।
তো হুজুর আর একবার আপনি আপনার নম্বরটা বলুন।
তবে এই ভিডিওটা আমার করার কথা ছিল ভ্যাকসিন, মানে এক কইরা, মানে ভ্যাকসিনটা এই যে ঈদের ঝামেলার কারণে সংগ্রহই করতে পারিনি।
এই বর্ষাকালের মধ্যে আমরা এটা আপনাদেরকে দেখাতে পারলাম না, এর জন্য আমরা দুঃখিত নাকি হুজুর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরে আপনাদেরকে ভ্যাকসিন করা দেখাই দেবো, ওটা নিয়ে আমরা পুনর্বার ভিডিও করব।
জি,
তো আর একবার আপনি নম্বরটা আমাদের দর্শকদেরকে দেন যারা।
Zero one seven eight five ছত্রিশ পঁচানব্বই উননব্বই।
হুজুরের কিন্তু চেহারা গোসল টোসল করাইয়া হাঁসকে অবস্থা অন্যরকম হয়ে গেছে। যাক, ওটা সমস্যা না।
না ভাই, মানে এগুলা তো ভিডিওতে দেখা যায় অনেক তেলতেলা, কিন্তু এগুলো তো পালা কতটুকু পরিশ্রম, মানে অনেক পরিশ্রম।
হ্যাঁ, এটা যে পালে সেই বোঝে আর কি, তাই তো? আচ্ছা, তো ঠিক আছে হুজুর, মানে ধন্যবাদ আপনাকে, আপনি অনেক সময় দিলেন এই পরিস্থিতি ভেতরে।
জি, খাবারের একটু হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আর কিছু বলতে চাইছিলেন?
না না না, সমস্যা নাই।
আচ্ছা বন্ধুরা, চীনা হাঁস নিয়ে মোটামুটি যা তথ্য আজকে দেওয়ার ছিল আমরা আপনাদেরকে চেষ্টা করলাম সামগ্রিকভাবে দেখানোর এবং তথ্য আপনাদেরকে জানানো হলো। আর একটা কথা, সেটা শুরুতেও আপনাকে হুজুর বলেছে, আপনাদেরকে আবারও আমি বলে যাই যে যে কোনো প্রয়োজনে হুজুরকে ফোন করবেন, আপনাদের মোটামুটি কিন্তু সমাধান তিনি দিয়ে দেবেন। তো আজকের পর্বটা দর্শক আমরা এখানেই সমাপ্ত করছি। প্রত্যাশা করি আপনাদের মোটামুটি বর্ষাকালের যে হাঁস পালনের বিষয়, সেই বিষয়টা সম্পর্কে আপনারা একটুখানি হলেও ধারণা পেয়েছেন। তো ভালো লাগবে নিশ্চয়ই। যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিতে ভুলবেন না। আর আপনাদের সমস্যা আমাদের কমেন্টস করে জানান। আর একটা কথা দর্শক, মানে যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, যারা এই ধরনের ইনফরমেটিভ ভিডিও চান, ব্যবসায়িক বিষয়ক আইডিয়া আপনারা নিতে চান, তাদেরকে বলি যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।